আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো স্বপ্নে যদি নিজের মেয়ের বিয়ে দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে, বা স্বপ্নে নিজের মেয়ের বিয়ে দেখলে বিষয়টা কি দাঁড়াতে পারে। আজকে এই বিষয় সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, স্বপ্নে নিজের মেয়ের বিয়ে দেখার অর্থ অনেক কিছুই হতে পারে। এটি নির্ভর করে স্বপ্নের অবস্থা, সময় এবং আপনার বাস্তব জীবনের অবস্থার উপর। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা কিরকম দেখা যায় চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, ইমাম ইবনে সারিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে বিয়ে দেখা মানে হতে পারে কখনো বড় দায়িত্ব আসছে, নতুন একটি অধ্যায় শুরু হতে চলেছে, কিংবা পরিবারের সুখের সংবাদ আসতে পারে। আর যদি মেয়ের বিয়ে ভালো পরিবেশে হয় তাহলে এটি সাধারণত কল্যাণকর স্বপ্ন হিসেবে ধরা হয়। 2 নম্বর হচ্ছে সাধারণ ব্যাখ্যা। সাধারণ ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে মেয়ের বিয়ে দেখলে কি হয় এটাও চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, মানসিকভাবে আপনি হয়তো চিন্তিত মেয়ের ভবিষ্যৎ নিয়ে, অথবা বাস্তবে মেয়ের বয়স হলে এমন স্বপ্ন দেখা স্বাভাবিক। এটা আপনার চরিত্রের প্রতিফলনও হতে পারে। কখনো কখনো স্বপ্ন সতর্কতা হিসাবেও আসে। যদি স্বপ্নে বিয়ের অনুষ্ঠান অশুভ বা অশান্তিপূর্ণ হয় তাহলে সেটা কোনো পারিবারিক সমস্যার ইঙ্গিতও হতে পারে। তখন বেশি করে আল্লাহর কাছে দোয়া করা উচিত। তো প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, প্রতিটি স্বপ্নেরই প্রকৃত ব্যাখ্যা একমাত্র আল্লাহই ভালো জানেন। আমাদের উচিত বেশি বেশি করে দোয়া করা ও আল্লাহর উপর ভরসা রাখা। তো প্রিয় দর্শক, এই ছিল স্বপ্নে নিজের মেয়ের বিয়ে দেখলে কি হয় এর ব্যাখ্যা বিস্তারিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।